আজ উচ্চমাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য নিয়ে এসেছি WBHA test পেপারের একটা গুরুত্বপূর্ণ স্কুলের প্রশ্নপত্র। এর আগেও কিন্তু তোমাদের ইন্টার স্কুলের যে 12টি সেট ছিল সেই সেটগুলো প্রশ্ন উত্তর সমেত আলোচনা করা আছে। এছাড়াও তোমাদের স্কুলের 5টা সেট তোমাদের শেয়ার করা আছে প্রশ্ন উত্তর সমেত। তোমরা আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নাও। এর পরবর্তীতেও আর কয়েকটি বাকি আছে সেট, তোমরা অবশ্যই পরীক্ষার আগে সেগুলো পেয়ে যাবে। যারা আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কেবল ইতিহাস নয়, দর্শন, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ফিজিক্যাল এডুকেশান, বাংলার বিভিন্ন প্রশ্নপত্র উত্তর সমেত দেওয়া আছে। তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। এছাড়াও তোমাদের যে ইম্পর্টেন্ট সাজেশানটাও কিন্তু এখানে দেওয়া আছে। তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নাও। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আজকে শুরু করছি তোমাদের WBHA 6 নম্বর সেটটি। এখানে পেজ নম্বর হচ্ছে কি ডি কত 34 যে পেজ আছে সেই পেজটা তোমাদের শেয়ার করছি। এখানে একের দাগ কী বলছে, বিকল্প উত্তরগুলির মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে 24টি এমসিকিউ থাকে, 24টি উত্তর করতে হবে। তোমরা প্রত্যেকেই জানো। দ্রুত তোমরা এমসিকিউর উত্তরগুলো মিলিয়ে নাও। একের দাগ কী বলছে, লুভার মিউজিয়াম কোথায় অবস্থিত? উত্তরে প্যারিস। দুইয়ের দাগ হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া গ্রন্থটি প্রকাশ করেন এ জেমস মিল। তিনের দাগ ছেড়ে আসা গ্রাম স্মৃতিকথাটি রচয়িতা হলেন উত্তরে দক্ষিণারঞ্জন বসু। আর চারের দাগ অন্ধকারাচ্ছন্ন মহাদেশ নামে পরিচিত ছিল উত্তর বি আফ্রিকা। প্রত্যেকটা প্রশ্ন তোমরা দ্রুত দাগিয়ে নাও। পাঁচের দাগ ইম্পেরিয়ালিজম এ স্টাডি গ্রন্থটি রচনাকে উত্তর বি জে হবসন। তারপরে ছয়ের দাগ ভাস্কো দা গামা সর্বপ্রথম ভারতের যে বন্দরে পদার্পণ করেন সেটি হলো বি কালিকট বন্দর। সাতের দাগ ফারুকশিয়ার ফরমান জারি হয়েছিল উত্তর সি 1717 খ্রিস্টাব্দে। আটের দাগ মুঘল আমলে প্রদেশের সর্বোচ্চ শাসককে বলা হতো উত্তর সি সুবাদার। অবশ্যই তোমরা প্রশ্নপত্রটি সম্পূর্ণ দেখো আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। তারপরে আসবো নয় দাগ স্তম্ভ ওয়ানের সাথে স্তম্ভ টু মিলাতে হবে এবং উত্তরটা বলে দিচ্ছি, তোমরা দ্রুত একটি মিলিয়ে নাও। সির দাগের উত্তর হবে একের সি, দুইয়ের বি, তিনের ডি আর চারের এ। তারপরে আসবো দশের দাগ বর্তমান ভারত রচনা করেন উত্তর ডি স্বামী বিবেকানন্দ। 11 দাগ সত্যার্থ প্রকাশ রচনা করেন উত্তর হল ডি দয়ানন্দ সরস্বতী। তারপরে 12 দাগ শতদিবসের সংস্কার অনুষ্ঠিত হয় উত্তর ডি 1898 খ্রিস্টাব্দে। 13 দাগ বড়লাটের কার্যনির্বাহক পরিষদের প্রথম ভারতীয় সদস্য ছিলেন উত্তরে সত্যেন্দ্র প্রসন্ন সিংহ। তারপরে 14 দাগ মুসলিম লীগের যে অধিবেশনে পৃথক পাকিস্তান রাষ্ট্রের দাবি তোলা হয় সেটি হলো উত্তরে লাহোর। তারপরে 15 দাগ ভারতীয় মুসলমানদের সিমলা ডেপুটেশন 1906-এর নেতৃত্ব দেন উত্তর হলো এ আগা খান। তারপরে আসবো পরের প্রশ্ন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন উত্তর বি রামসে ম্যাকডোনাল্ড। তারপরে পরের প্রশ্ন আছে, তোমরা দেখে নাও কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না, উত্তর হবে বি লর্ড ওয়াভেল।
তারপরে আসবো 18 দাগ, রশিদ আলী দিবস পালিত হয়, উত্তর 12ই ফেব্রুয়ারি। 19-এর দাগ, আজাদ হিন্দ ফৌজ গঠন করেন, উত্তর হবে সি রাসবিহারী বসু। তারপরে 20-র দাগ, স্তম্ভ ওয়ানের সঙ্গে স্তম্ভ টু মিলাতে হবে, তোমরা উত্তরটা দেখে নাও, অপশানটা হবে সিদ্ধাগের উত্তর। তারপরে 21-এর দাগ, চীনের লাল ফৌজ গঠন করেন, উত্তর সি মাও জেদং। তারপরে 22-এর দাগ, রাশিয়ার নেতৃত্বাধীন সামরিক জোট ছিল, উত্তর ডি ডব্লিউটিও। 23-এর দাগ, ভারতীয় পরিকল্পনা কমিশন গঠিত হয়, উত্তর ডি 1950 খ্রিস্টাব্দে। তারপরে 24-এর দাগ, স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন হয়েছিল, উত্তর ডি 1951 থেকে 1952 খ্রিস্টাব্দে। যারা ভিডিওগুলো দেখছো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। তারপরে আসবে 2-এর দাগ, নিম্নলিখিত প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দিতে হবে, বিকল্প প্রশ্নগুলো কিন্তু লক্ষণীয়। এখানে 16টি এসএকিউ থাকে, তোমরা প্রত্যেকেই জানো, আগের সেটগুলো তোমাদের বারংবার বলা হয়েছে, তোমরা এসএকিউগুলো দ্রুত খাতায় লিখে নাও আর এগুলো লিখে লিখে প্র্যাকটিস করবে। যত তোমরা লিখে প্র্যাকটিস করবে তত দেখবে তোমাদের আশা করছি অসুবিধা হবে না। এর আগের সেটগুলো যারা দেখেছো তাদের দেখবে যে এই সেটের এসএকিউর প্রশ্নগুলো অধিকাংশ কিন্তু এসে গিয়েছে, তাই তোমরা দ্রুত একবার একটু মিলিয়ে নাও আর তোমরা উত্তরগুলো আর একবার একটু তৈরি করে নাও। এখানে একের দাগ কী বলছে, কোন দেশ মশলা দ্বীপপুঞ্জ নামে বিখ্যাত ছিল? এই উত্তরটা তোমরা সবাই জানো, একাধিকবার এসে গিয়েছে, উত্তর হবে ইন্দোনেশিয়া। তারপরে দুইয়ের দাগ, নতুন বিশ্ব বলতে কি বোঝায়? এটা অনেকবার এসছে, আমেরিকাকে নতুন বিশ্ব বলা হতো। তোমরা এটা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে বাকি ভিডিওগুলো দেখলে ওখান থেকে পেয়ে যাবে। অথবা আসছে উপনিবেশবাদ বলতে কী বোঝো, এটাও কিন্তু একাধিকবার এসছে, সেই জন্য এগুলোর আমি আর উত্তর বলছি না। এবার আর ভিডিও কিন্তু লং হচ্ছে না, কারণ যেগুলো এসে গিয়ে সেগুলো আমি বলছি না, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। তিনের দাগ, মার্কেন্টাইন মতবাদ কি, এটাও এসে গিয়েছে, তোমরা অবশ্যই দেখে দেখবে আমার চ্যানেলে গিয়ে। তারপরে চারের দাগ, কাউতা প্রথা কি, তোমরা দেখে যাও সেটগুলো ফলো করেছে একাধিকবার, এগুলো কিন্তু এসে। অথবা কোহাং কি, চীনা বণিকদের পশ্চিমা বণিকদের সঙ্গে বাণিজ্য করার জন্য লাইসেন্স দেওয়ার ব্যবস্থা, এটাও কিন্তু একাধিকবার এসেছে, তাও আমি বলে দিলাম। তারপরে পাঁচের দাগ, কবে কাদের মধ্যে আলীনগরের সন্ধি হয়? উত্তর 1757 খ্রিস্টাব্দে সিরাজউদ্দৌলা এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে আলীনগরের সন্ধি হয়েছিল। তারপরে ছয়ের দাগ, আধুনিক পাঞ্জাবের জনক কাকে বলা হয়? উত্তর লর্ড ডালহৌসিকে। প্রত্যেকটা প্রশ্ন তোমরা খাতায় লিখে নেবে, যেগুলো তোমাদের দেখো বাকি আছে সেইগুলো আমি উত্তর জানিয়ে যাচ্ছি, তোমরা দ্রুত এগুলো লিখে নাও। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, আর যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর ভিডিওটি বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, ভিডিও শেষে একটা লাইক করে দিও। তারপরে আসবো সাতের দাগ, লগ্নি পুঁজি কি, এটাও কিন্তু একাধিকবার এসে গিয়েছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও।
তারপর অথবা আছে দস্তক কি, এটাও তোমরা জানো যে ইউরোপীয় ব্যবসায়ীদের জন্য জারি করা একটি বাণিজ্য পারমিট হলো দস্তক। তারপরে আটের দাগের কোশ্চেন আছে, দেখো তোমরা, প্রার্থনা সমাজের কর্মসূচি কী ছিল? উত্তর হবে ধর্মীয় এবং সামাজিক সংস্কারের মাধ্যমে ভারতের সমাজকে উন্নত করা, এটাই ছিল প্রাথমিক সমাজের বা প্রার্থনা সমাজের কর্মসূচি। তারপরে নয়ের দাগ ভাইকম সত্যাগ্রহ কি, এটাও কিন্তু একাধিকবার আছে, তোমরা দেখে নাও। অথবা মিরাট মামলায় কারা অভিযুক্ত ছিল, ওটাও তোমরা কিন্তু জানো সবাই যে কি ছিল। S A Dange, Muzaffar Ahmed, Shaukat Osmani, Philip Spratt, এরা কিন্তু সবাই ছিল। ও তোমাদের প্রশ্ন তার আগে একটা অথবা নয় দাগের অথবাটা মিস হয়ে গিয়েছে, দিকু কাদের বলা, এটাও কিন্তু আছে। সাঁওতালদের এলাকায় বহিরাগত মহাজন যোদ্ধাদের দিকু বলা হতো, এটা তোমরা জানো। দশের দাগ মাহাত্মার্স কি, এটাও একাধিকবার এসে গিয়েছে, তোমরা আমার চ্যানেল প্লেলিস্টটিকে দেখে নাও। 11 দাগ ইন্দোনেশিয়া কবে স্বাধীনতা লাভ করে, এটা আমি আর বলবো না, কারণ এটাও কিন্তু একাধিকবার এসে গিয়েছে। তোমরা, আমি দেখতে চাই তোমরা কতজন সঠিক অ্যান্সার দিতে পারো। অবশ্যই তোমরা আমার চ্যানেলে কমেন্ট করবে এই উত্তর সঠিক উত্তরটি কী হবে। 12 দাগ আছে, কী বলছে, রশিদ আলী দিবস কবে পালিত হয়? সবাই জানো 1946 খ্রিস্টাব্দে 12ই ফেব্রুয়ারি, এমসিকিউতে ছিল কিন্তু এটা, রশিদ আলী দিবস কবে পালিত হয়? 12ই ফেব্রুয়ারি। তারপরে 13 দাগ আছে বার্লিন অবরোধ কি, এটাও আমি বলছি না, আমার চ্যানেল প্লেলিস্টটিকে দেখে নাও, বারংবার এগুলো এসে গিয়েছে। অথবা একটা কোশ্চেন আছে ন্যাটো কবে এবং কটি দেশ নিয়ে গঠিত, এটা আমি জানিয়ে যাচ্ছি কারণ এটা এর আগে আসেনি। 1949 খ্রিস্টাব্দে 31টি দেশ নিয়ে, 31টি দেশ নিয়ে ন্যাটো গঠিত হয়। তারপরে 14 দাগ লং মার্চ কি, এটাও কিন্তু এসে গিয়েছে একাধিকবার। 15 দাগ স্বাধীন আলজেরিয়ার প্রথম রাষ্ট্রপতি কে ছিল? এটা হবে আহমেদ বেন বেলা। যারা আমার ভিডিওগুলো দেখছো কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তারপরে শেষ প্রশ্ন এসে গিয়ে 16 দাগ সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হবে নেপালের কাঠমান্ডুতে। তারপরে আসবো 3 দাগ, যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে, তোমরা জানো। অবশ্যই তোমরা প্রশ্নপত্রগুলো ভালো করে প্র্যাকটিস করে যেও। এরকম ধরনের প্রশ্নপত্র তোমরা যদি প্র্যাকটিস করে যাও তাহলে দেখবে তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।